মানুষের জন্যে কাজ করার ইচ্ছা থাকলে, সদিচ্ছা থাকলে হান্ড্রেড পারসেন্ট মানুষের জন্যে কাজ করা যায়, সেটা প্রমাণ করলো শ্রীলঙ্কার বামপন্থী সরকার অনুরা দিশানায়েক। অনুরা দিশানায়েক যবে থেকে শ্রীলঙ্কার ভার কাঁধে তুলে নিয়েছে, আপনারা দেখেছেন একের পর এক সব কিছু ঠিক হয়ে যাচ্ছে। কয়েক মাসের মধ্যে জ্বালানি গ্যাস, পেট্রোলের দাম কমে গিয়েছে, আপনারা দেখেছেন। দুগ্ধজাত দ্রব্যের উপরে কর তুলে নেওয়া হয়েছে, সেটাও আপনারা দেখেছেন। দক্ষিণপন্থী নেতাদের ওই দুর্নীতি করে কামানো সব সম্পত্তি বাজেয়াপ্ত করেছে শ্রীলঙ্কা সরকার, মানে বামপন্থী সরকার। এবারে শ্রীলঙ্কা আবার চমক দেখালো, মানে বামপন্থী সরকারের শ্রীলঙ্কা বাজেট পেশ করে চমকে দিল সকলকে। অনেকে ভাবত এইসব বাজেট কাল্পনিক, এইভাবে কি বাজেট করা যায়? বামপন্থী সরকার শ্রীলঙ্কার অনুরা দিশানায়েক দেখিয়ে দিল বাজেট কিভাবে মানুষের জন্যে করতে হয়। আজকের ভারত সরকার যেভাবে বাজেট করেছে, গরিব মানুষের দাবি দাবা কোথায় রয়েছে, শিক্ষায় কত টাকা বরাদ্দ হয়েছে, স্বাস্থ্যে কত টাকা বরাদ্দ হয়েছে, শ্রীলঙ্কাতে দেখুন কি হয়েছে। আজকের আমাদের পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের বাজেট সব কিছু I wash. বাংলার মানুষের চোখ কবে খুলবে? চলুন শ্রীলঙ্কায় যে বাজেট হয়েছে দেখে নেওয়া যাক তাদের বাজেটে কি কি রয়েছে। দেশের জিডিপির প্রায় দশ শতাংশ শিক্ষা খাতে খরচের লক্ষ্যে বামপন্থী সরকার স্টেপ নিয়েছে, শ্রীলঙ্কার বামপন্থী সরকার। উচ্চশিক্ষা ও বিদ্যালয় উন্নয়নের জন্যে সরকারি খাতে তেরো হাজার পাঁচশো কোটি টাকা খরচ করা হবে, এমনটাই বাজেটে উল্লেখ করা হয়েছে। কলেজ পড়ুয়াদের স্কলারশিপ মাথাপিছু পাঁচ হাজার টাকা থেকে সাড়ে সাত হাজার টাকা করা হয়েছে। সরকারি স্কুলে আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্যে মাসে দেড় হাজার টাকার স্কলারশিপের ব্যবস্থা করেছে শ্রীলঙ্কা সরকার। পাবলিক লাইব্রেরির খাতে দশ কোটি টাকা সরকারি বরাদ্দ করা হয়েছে। সরকারি স্কুলের পরিকাঠামো উন্নত করতে একশো কোটি, প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করতে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। পড়াশুনোর পাশাপাশি খেলাধুলা ও ক্যাম্পাসেও স্পোর্টস একাডেমি চালু করতে সরকারি বরাদ্দ পঞ্চাশ কোটি টাকা। স্মার্ট ক্লাসরুম ব্যবস্থা চালু করতে প্রায় ছিয়াশি পয়েন্ট ছয় কোটি টাকা বরাদ্দ করেছে। এবারে স্বাস্থ্য খাতে, স্বাস্থ্য খাতে দেখে নেওয়া যাক। স্বাস্থ্য খাতে ষাট হাজার চারশো কোটি টাকা ব্যাপক বরাদ্দ বাড়ানো হয়েছে। একবার ভাবতে হবে, কিডনি পেশেন্টদের জন্যে বাৎসরিক চিকিৎসার জন্যে মাথাপিছু দশ হাজার টাকা ভর্তুকি ও বার্ধক্যজনিত সমস্যার ক্ষেত্রে মাথাপিছু পাঁচ হাজার টাকার ভর্তুকির ব্যবস্থা করেছে শ্রীলঙ্কা সরকার এবারের বাজেটে। মানসিক স্বাস্থ্য ও চিকিৎসা ক্ষেত্রে পঁচিশ কোটি টাকা বরাদ্দ করেছে। শিশু ও মহিলাদের চিকিৎসা সংক্রান্ত বিষয়ে দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। স্কুল ছাত্রছাত্রীদের জন্যে বিনামূল্যে চিকিৎসা করানোর জন্যে একশো কুড়ি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। গৃহহীন ও আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলোর জন্যে নতুন আবাসন ও গৃহ নির্মাণের ক্ষেত্রে পঁচিশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বামপন্থীরা সরকারে এসেই শ্রীলঙ্কাতে আরেকটা দারুণ কাজ করেছে, শ্রমিক ও কর্মচারীদের বেতন বৃদ্ধি। ক্ষেতমজুর ও দিনমজুরদের দৈনিক আয় সর্বনিম্ন সতেরোশো টাকা বাধ্যতামূলক করা হয়েছে। বেসরকারি কর্মীদের মাসিক বেতন এবারে এই এপ্রিল মাস থেকে চালু হবে, সর্বনিম্ন সাতাশ হাজার টাকা বাধ্যতামূলক। দু হাজার ছাব্বিশ সাল থেকে তিরিশ হাজার টাকা সেটা বাধ্যতামূলক করা হচ্ছে। একবার ভাবতে হবে, এটা বামপন্থী সরকার দ্বারাই পসিবল, কারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের পক্ষে সবসময় সওয়াল তুলে আসে এই দলটাই। সুতরাং এই দলটার বাজেটে এমন কিছুই তো দেখবেন, এটাই তো স্বাভাবিক। এবার সরকারি কর্মচারীদের মাসিক বেতন সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা বাধ্যতামূলক করা হচ্ছে। এটা শ্রীলঙ্কা সরকার দ্বারাই সম্ভব। পরিবেশ রক্ষার ক্ষেত্রে পাঁচশো কোটি টাকা সরকারি বরাদ্দ চালু করা হলো। রেল পরিষেবার ক্ষেত্রে দেড়শো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। পুরনো কামরা ইঞ্জিন মেরামতের জন্য পঁচিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। নতুন ইঞ্জিন তৈরিতে পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়াও কর্মসংস্থান, রেশন ব্যবস্থা, কৃষি, শিল্প, ট্যুরিজম, বন্দর, আরও সাঁইত্রিশটা খাতে এবারের বাজেটে বরাদ্দ ঘোষণা করা হয়েছে। যে শ্রীলঙ্কা আর্থিকভাবে পিছিয়ে পড়েছিল, আর্থিক অবস্থা ভেঙে পড়েছিল, নবনির্মিত বাম সরকার গঠন হওয়ার পরে, অনুরা দিশানায়েক আসার পরে যেন পুরোটাই চেঞ্জ হয়ে গিয়েছে। অনেকে ভাবছে তারা হয়তো স্বর্গে রয়েছে শ্রীলঙ্কার মানুষ, ভাবতেই পারিনি এমন কিছু বাজেটে চমক আসতে চলেছে। বামপন্থী সরকার গঠন হওয়ার পরেই পরিবর্তনের হাওয়া শ্রীলঙ্কাতে বইছে। আপনারা দেখেছেন যে আর্থিক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিল, আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিল শ্রীলঙ্কার মানুষ, অনেকটাই রেহাই পেয়েছে এই বাম সরকার আসার পরে। দেখুন বন্ধুরা, এই যে শ্রীলঙ্কার বাজেট এবং ভারতের বাজেট একবার মিলিয়ে নেবেন আপনারা।
শ্রীলঙ্কা আর্থিক দিক থেকে কতটা পিছিয়ে পড়েছিল আপনারা জানেন। বামপন্থী সরকার আসার পরে দেখুন, এটা চমক ছাড়া আর কিছু নয়। অ্যাকচুয়ালি বামপন্থীরা মানে কল্পনায় বিশ্বাস করে না, কিন্তু কোথাও না কোথাও সাধারণ মানুষের কাছে এটা কল্পনা। আজকের ভারতের নাগরিকরা ভাবতে পারে তাদের বেসরকারি সংস্থায় একটা সর্বনিম্ন অ্যামাউন্ট বেঁধে দেওয়া হবে, মাসিক বেতন বেঁধে দেওয়া হবে? ভাবতেই পারে না। যারা ক্ষেত মজুর রয়েছে, বামেরা চিল্লে চিল্লে বলছে তাদের জন্য সর্বনিম্ন ছশো টাকা বেতনের দাবি জানাচ্ছে সারা ভারতে, বামপন্থীরাই দাবি জানাতে পারে। যারা বেকার বসে রয়েছে, মানে ক্ষেত মজুর, যাদের বয়স ষাট বছর হয়ে গিয়েছে, ছ হাজার টাকা পেনশনের ব্যবস্থা চালু করতে হবে, বামপন্থীরাই করতে পারে। আজকের একশো দিনের কাজটা দুশো দিন করতে হবে, বামপন্থীরাই করতে পারে। বাজেট কেমন লাগলো শ্রীলঙ্কার বাজেট কমেন্ট করে জানাবেন। আর পশ্চিমবঙ্গের বাজেট এবং ভারতের বাজেট এই সম্বন্ধে আপনার কি মত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।